কেজি খানিক হবে চাচা?
এত সহজ 1 কেজি মাছ ধরা?
অত সহজ না। না,
এই 500 মতো হবে।
কখন আইছিলেন?
এই 10টার দিকে।
10টা।
আর আসছি, মাছ ধরছি, একটু ঘুরে বেড়াচ্ছি, একটু রিল্যাক্স করে বেড়াচ্ছি, বুঝো না, সময় কাটাচ্ছি, একটু সিগারেট খেতে যাচ্ছি, একটু চা খেতে যাচ্ছি, এই করছি, টাইম পাস হচ্ছে।
রিল্যাক্সও করেন?
এই ওটা
বাহ, বড় পুঁটি তো এইটা দেখি।
সেরা, একদম ভালো বটে।
জামাই ভাজা, জামাই ভাজা পুঁটি।
এখন অবসর আমাদের, তার কারণে এসে এই সময় কাটাচ্ছি। আমাদের পরিবহন
বাহ,
গেট আপ চেহারা।
ছোট বড় মিলায়ে।
হ্যাঁ, ধৈর্য হারা হলে হবে না।
Sparking the man.
সে আবার কিরম ইংলিশ ও স্পার্কিং মানে কি জানিস? কাজ করার কোনো
সময় নাই।
হচ্ছে না। ছোটবেলার ঠিক আছে, বড়শি ঠোকানোর আগে প্রফেশনাল।
প্রফেশনাল
হ্যাঁ, ওখানে ধরছিল, অল্প টাইমে 1 কেজি মাছ উঠাই চলে গেছে,
আমাদের উঠছে না।
অথচ আমাদের হচ্ছে না।
না, এ ছেলেটা আবার ওই কাজ
ও না আমার সেট হয়ে গেল, তাই না?
হয়।
হয়তো এখানেও 100 টাকা খরচ হয়, তারপরেও অনেক ভালো, অনেক ভালো।
পুঁটি মাছে আপনার খাবে তা কি খাওয়া?
বড়শি একবার বলো ফাতা মাছ, বড়শি হচ্ছে এই আমাদের, তাই না?
হুম, মাছ তো আর বড় হবে না।
এতে উঠেছে, ওটা তো ধন্যবাদ। ছোট ছোট মাছ লেগেছে, হ্যাঁ, এই জন্য উঠছে।
হুম।
বড় মাছ আবার দেখা যাচ্ছে চটপট করে ওঠে ওরা। হলো চেয়ে মাঝে বানানো বিস্কুট বাসাতে বানায়নি, চলে আসছি। তুই আমার খাইছিল তুহিন, খাইলো মামা? মাছটা একটু ছোট, তাতে কি হয়েছে?